নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Rasana Basana Bangaliana নতুন আর একটি পর্ব। আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির চিকেন কোরমা। ঠাকুরবাড়ির প্রায় রেসিপিগুলি আমাদের পরিচিত হলেও এর রন্ধন প্রণালী কিন্তু ভিন্ন হয়। আজকে এই কোরমা রেসিপিটির ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। আমরা সাধারণত যেরকম মোগলাই কোরমার সাথে পরিচিত, ঠাকুরবাড়ির আজকের এই কোরমা রেসিপিটি স্বাদের দিক দিয়ে এবং বানানোর দিক দিয়েও একটু ভিন্নতা রয়েছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি ঠাকুরবাড়ির এই সুস্বাদু রেসিপিটি। আজকের রেসিপির জন্য লাগছে চিকেন, ঘি, পেঁয়াজ কুচি, ভাজা পেঁয়াজ বা বেরেস্তা, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, টক দই, নুন আর লাগছে চিনি। প্রথমেই নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম চিকেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ ফেটানো টক দই, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা বাটা। চিকেনটাকে এবার খুব ভালো করে ম্যারিনেট করে নেব। যেহেতু এটি একটি পুরনো দিনের রান্না, তাই ঠাকুরবাড়ির রেসিপির বইতে সমস্ত বাটা মশলা ব্যবহারের কথা উল্লেখ রয়েছে, তাই এখানে আমি বাটা মশলা ব্যবহার করছি। আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। ম্যারিনেট করে নেওয়ার পরে চিকেনটাকে আমি তিরিশ মিনিট মতো রেস্টে রাখছি। বেরেস্তা বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ঠাকুরবাড়ির এই পদটি পুরো ঘি দিয়ে রান্নার কথা উল্লেখ রয়েছে, তবে আপনারা সাদা তেল আর ঘি মিশিয়েও করতে পারেন। খেয়াল রাখতে হবে সমস্ত পেঁয়াজ যাতে ভালোভাবে ভাজা হয়, কোনো দিকে যেন পুড়ে না যায়। যখন দেখবেন পেঁয়াজটা এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন বুঝে নেবেন আপনার বেরেস্তা পুরোপুরি রেডি। বেরেস্তাটা রেডি হয়ে যাওয়ার পরে হাফ বেরেস্তা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর হাফ কড়াইয়ের মধ্যে রয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। এবার চিকেনটাকে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা না দিয়ে রান্না করতে থাকব। কিছুক্ষণ পরে চিকেন থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় লক্ষ্য রাখতে হবে চিকেন যাতে নিচের দিকে লেগে না যায়, তার জন্য মাঝে মাঝে নিচের দিক দিয়ে খুন্তি চালিয়ে নিতে হবে।
আরও কিছুক্ষণ চিকেনটা রান্না করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। নুন আর চিনি দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, যাতে চিকেনটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে ঢাকা খুলে দেখতে পাচ্ছি চিকেনের চারিদিক দিয়ে বেশ তেল ছেড়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনটার মধ্যে একটা রগরগে সুন্দর রং এসেছে। চিকেন কোরমা মোটামুটি শেষের দিকে, তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ বাটা গরম মশলা। গরম মশলার জন্য লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ একসাথে আমি বেটে নিয়েছি। আপনারা গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা বা ভাজা পেঁয়াজ। কমপ্লিট হয়ে গেল ঠাকুরবাড়ির সুস্বাদু চিকেন কোরমা। এবার এটাকে সার্ভ করে নেব।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।